গৌধুলিতে নামলো আধার ফুরিয়ে গেল বেলা খরের মাঝে সাঙ্গ হলো চেনা মেলা দূরে তাকাই লক্ষ্যহারা হারা নয়ন ছল ছলো এবার তবে খরের প্রদীপ বাইরে নিয়ে চলো মিলন রাতের সাক্ষী ছিল যারা আজও চলে আকাশে সেই তারা আধার বিদায় রাতের শেষে যে তাকাতো শিশির সজল শূন্যতা উদ্দেশে সেই তারকায় তেমনি চেয়ে আছে অস্তলোকের প্রান্ত দ্বারের কাছে অকারণে তাই প্রদীপ জ্বালায় আকাশ পানে যেখান হতে স্বপ্ন নামে প্রাণে অকারণে তাই প্রদীপ জ্বালায় আকাশ পানে যেখান হতে স্বপ্ন নামে প্রাণে